হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো এই মুহূর্তে আমি পৌঁছে গেছি বিশ্ব বাংলা গেটে, নিউ টাউন এরিয়াতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসামের অনেকই ব্লগার এসেছিল। কিসের কেন এসেছিল জানেন? আমার পিছনে এটা দেখতে পাচ্ছেন, সবাই নিশ্চয় চিনতে পারছেন, এটা চিনতে পারছেন নিশ্চয়। এটা অনেক রহস্য আছে। আসামের অনেক ব্লগার এসেছিল, আসার পরে কি হয়েছে, অনেক ভিডিও রিভিউ করেছে। তো বাট আমি এখানে রিভিউ করতে আসিনি, আমি চাই না যে রিভিউ করব, কারণ কথা হলো এখানে আমি সবসময় থাকি, আমরা এখানে সবসময় থাকি না, হ্যাঁ আমরা সব, হ্যাঁ আমরা এখানে আমাদের মনে হয় আমরা লোকালি আছি একদম, মানে কোনো কি বলবো।
হ্যাঁ, নিউটনের পোলাপান আমরা।
আর ডিম্পু বড়া এসেছিল আসামের সবাই, কিন্তু আমারও একটা মানে আমি মনে করি নিজেকে যে এই বিশ্ব বাংলা নিয়ে একটা আমি ভিডিও করি, ঠিক আছে, যার জন্য আজকে ভিডিওটা আমার শ্যুট করা। তো নিশ্চয় দেখতে পাচ্ছেন। আর বলে দিচ্ছি এখানে এটা একটা কি বিশ্ব বাংলা গেট মানে কি, একটা হলো রেস্টুরেন্ট, এটা এটাকে রেস্টুরেন্ট বলা হয়। এই রেস্টুরেন্টে আপনি ডিনার করতে পারবেন, লাঞ্চও করতে পারবেন, ঠিক আছে। টাইম বেলু টাইমের মধ্যে আপনি সময় মতো সবকিছু করতে পারবেন।
বলে ঠিক আছে।
দিচ্ছি নিউ টাউনে এটা এরকম করে এরকম করে ওই সিঁড়ি দিয়ে যেতে হবে, যেতে যেতে এখান থেকে এখান থেকে পুরোটাই। তো আজকে সানডে বলে বন্ধ রয়েছে, যার জন্য এটা নিচেরটা এরিয়া, নিচে একটা টার্নিং পয়েন্ট আছে, এখান থেকে চারোদিক থেকে কি আছে এগুলো দেখতে পাচ্ছেন, লাইটিং এর প্রহর, ঠিক আছে। লাইটিং এর প্রহরের জন্য যার জন্য এরকম হয়ে যাচ্ছে। এটা আশেপাশে, এটা আশেপাশ, ঠিক আছে। তো আজকে আজকে অ্যাকচুয়ালি জানি না বিশ্ব বাংলা কিন্তু এটা বন্ধ আছে রেস্টুরেন্টটা, যার জন্য ভিতরে গিয়ে আমি রিভিউ করতে পারলাম না। ভেবেছিলাম আজকে ভিতরেও দেখাবো, কিন্তু জাস্ট বন্ধ আছে, লাইটিংগুলো জ্বলছে না, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো লাইটিং জ্বলেনি, যার জন্য এদিকটায় আছে, এদিকটায় গিয়ে আমি ঘুরে আসলাম। ঘুরে আসার পরে এখানে ওখানে আমরা মোমো খেয়ে নিলাম। তো সেটা মোমো খাওয়ার ভিডিওটা দেইনি, কারণ সবাই খায় মোমো, তো এইটা তো আর ভিডিও দেওয়ার কোনো বড় কথা নয়, সবাই আপনারা জানতেই পারেন, ঠিক আছে।
এই
তো এই চতুর্থ সাইডে দেখতে পাচ্ছেন এখানে কি আছে, হ্যাঁ নিশ্চয় ভালো লেগেছে, কমেন্ট করে আপনারা সবাই জানাবেন। এখানটা অনেক মানে ফিলিংসটা কি বলবো আর, মানে অনেকই ভালো লাগে আমার।
হয়েছে,
আর দেখুন একটা কথা ইম্পর্টেন্ট কথা বলে যাচ্ছি, ঘোড়াগুলো কিন্তু আমাদের ওখানকার ঘোড়া বগলে গেলে কি হয় যে আমরা ভয় পেয়ে যাই, অনেক দূরে চলে যাই। বাট এখানে কি হয়েছে, এখানে ঘোড়াগুলো শুয়ে আছে, তাও কোনো কোনো ধরনের সমস্যা নাই। ভালো করে দেখাবো, এগুলো জুম করে দেখা। এই ঘোড়াগুলো তিনটা ঘোড়া দেখতে পাচ্ছেন, তিনটা কালারের, তিনটা কালারের তিনটা ঘোড়া দেখতে পাচ্ছেন। চলো স্নেকগুলো
হ্যাঁ, তুলছি।
দেখি।